সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির আবেদনের জন্য কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন, সময় নষ্ট করেন এবং টাকা পয়সা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা সকলেই নিজে নিজে বাসায় বসে মোবাইল দ্বারা যে কোনো চাকরির আবেদন করতে পারেন। তো যে কোনো আবেদন কিভাবে করবেন আমাদের এই ফর্মুলাটি দেখলেই বুঝতে পারবেন। যে কোনো ধরনের আবেদনের জন্য একই সিস্টেম, একই নমুনা। তো চলুন আজকে একটি আবেদন করে দেখি কিভাবে আমরা যে কোনো ধরনের আবেদন করতে পারি। তো আমরা যেই সেক্টরে আবেদন করি না কেন, আমরা যে কোনো সেক্টরে আবেদন করতে পারবো। তো যেই সেক্টরে বা যেই মন্ত্রণালয়ে আবেদন করব সেই মন্ত্রণালয়ের বা আবেদনের নামটি লিখবো। যেমন আজকে আমরা আবেদন করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। তো আমরা লিখবো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ 2025। এটা লিখে সার্চ করার পর প্রথম যে ইন্টারফেসটা আসবে, ওয়েবসাইটটা আসবে, এটাতে ক্লিক করে দেবো। যে কোনো আবেদনের জন্য প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পদ সংখ্যা, কি কি আবেদন, যোগ্যতা সবকিছু দেখাবে এবং একটু নিচে গেলে আবেদনের লিঙ্কটা পাওয়া যাবে। তো আমরা আবেদনের লিঙ্কে ক্লিক করে দিলাম। আবেদনের লিঙ্কে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পারবো সার্কুলারগুলো আছে, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন যেই লিঙ্কটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, ওটাতে ক্লিক করে দিব। ওটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে টিক মার্ক করে নেক্সট করে দিব। তো আমরা আজকে যার আবেদনটা করব সেটা হচ্ছে অফিস সাপোর্ট স্টাফ, অফিস সহায়ক, এটাতে ক্লিক করে দিলাম। এই পোস্টগুলো আছে, এখান থেকে যে যে পোস্টে আবেদন করবেন এই পোস্টে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর অল জবসের একটা নোটিফিকেশন আসবে, এটা ইয়েস অথবা নো যাই কিছু করে দিতে পারেন, আমি নো করে দিলাম। তারপর নেক্সট, নেক্সট আসার পর এখন এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আমাদের পূরণ করতে হবে। এখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট নেম প্রথমে ইংরেজিতে হবে, নাম হচ্ছে এমডি সোহেল, সোহেল মিয়া। তারপর নামটা হবে আবেদনকারীর নাম বাংলায়, তো বাংলায় লিখে দিলাম Mohammad Sohel Mia. Father's name হচ্ছে আপনি ইংরেজিতে, বাংলায় আব্দুল। এভাবে সম্পূর্ণ ফর্মগুলো পূরণ করতে হবে। তারপর হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটা দিয়ে দিই 1998। ন্যাশনালিটি বাংলাদেশ ঠিক আছে, religion Islam, gender male, national ID yes. তো এখানে ন্যাশনাল আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমরা আইডি নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে চাইছে বার্থ রেজিস্ট্রেশন, এটা নো দিয়ে দিব, পাসপোর্ট নো দিয়ে দিব। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, এটা সিঙ্গেল করে দিব। তারপর হচ্ছে এখানে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা অবশ্যই ভালো করে খেয়াল করে দিতে হবে, কারণ এই ফোন নাম্বারে মেসেজ আসবে। তো আমরা ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখানে ইমেল চাইছে, ইমেলটাও দিয়ে দিলাম। কোটা হিসাবে আছে, নন কোটা কোনো কোটা নেই, যাদের কোটা থাকে এখান থেকে কোটা দিয়ে দিতে পারবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাসেও not applicable. তারপর হচ্ছে কেয়ার অফ মানে অভিভাবককে, অভিভাবকের নাম ঠিকানা দিতে হবে। এখানে অভিভাবকের নাম, পিতার নাম দিয়ে দিলাম, গ্রামের নাম, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে উপজেলা, পোস্ট অফিস কাটাবাড়িয়া দিয়ে দিলাম। আর সেম অ্যাড্রেসের জন্য এখানে শুধু টিক মার্ক দিয়ে দিলেই হবে, তো টিক মার্ক দিয়ে দিলাম। এখন হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এসএসসি, এসএসসি দিয়ে দিলাম। এখানে নিচে এসএসসি রুল দিতে হবে। হচ্ছে এসএসসির গ্রুপ কি ছিল, গ্রুপ দিয়ে দিব, গ্রুপ বিজনেস স্টাডিজ, বোর্ড ছিল Dhaka board, result out of 5 3.06। তারপর হচ্ছে এখানে আমরা পাশের সহ দিয়ে দিব। যেহেতু অফিস স্টাফের জন্য এসএসসি যোগ্যতা দিলে চলে, সুতরাং আমরা আর অন্য কোনো যোগ্যতা দিব না। তো আমরা নিচে চলে যাই। এখানে আসার পর জব ডেসক্রিপশন যদি কেউ দিতে চান দিতে পারেন, না দিলে এখানে যেই ভেরিফিকেশন নাম কোডটা আছে এটা এখানে প্রবেশ করাতে হবে। এখানে আছে 79, তারপর হচ্ছে YYNPT, এটা দেওয়ার পর এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর এই ফর্মটাও পুনরায় আবার দেখানো হবে। আপনি যদি কোনো ভুল টুল থাকে আপনি এখান থেকে চেক করে দিতে পারেন। Change need click to edit the application, যদি ভুল থাকে তো এখানে ক্লিক করে আপনি আবার অ্যাপ্লিকেশনটা এডিট করতে পারেন। তো এখানে আমরা ছবি দিয়ে দিব। ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল আর সিগনেচারের সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল। দুইটা ছবি যদি আপনারা ফোনে করে নেন আপনি ফোন দিয়ে অ্যাপ্লিকেশনটা করতে পারেন। আমরা ছবি দিয়ে দিলাম এবং সিগনেচারটা দিয়ে দিব। এখন সিগনেচার দেওয়ার পর এখানে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে সাবমিট করে দিব। সাবমিট করে দিলাম। এখন অ্যাপ্লিকেশন আনপেড লেখা আছে। তো আমরা নিচে গিয়ে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন নিজে নিজেই, কোনো কম্পিউটার দোকানে যাওয়া লাগবে না। আর তাছাড়া অ্যাপ্লিকেশনের যে ফি আছে, তো অ্যাপ্লিকেশনের নিচে যে কপিটা আছে কপিতে লেখা থাকবে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফি জমা দিবেন। তারপরে যদি প্রয়োজন মনে করেন আমাকে নক করতে পারেন। ধন্যবাদ।